নমস্কার, ভালো আছেন তো সবাই? আজ আপনাদের কাছে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে স্বাগত Enjoy with rini-তে। রাসমণি নির্মিত দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা করতে গিয়ে কত না ঝামেলার সম্মুখীন হয়েছিলেন তিনি, তা কিন্তু অনেকের কাছেই অজানা। আসুন সেই অজানা কাহিনী আজ আমরা জেনে নেই। প্রচুর বাধা অতিক্রম করে অবশেষে দক্ষিণেশ্বর মন্দির নির্মাণ শেষ হয়। সেই সময় শ্রীরামকৃষ্ণ তথা গদাধরের বয়স 18 বছর আর রানী রাসমণির বয়স 61। জীবন অনিশ্চিত, অতএব শুভস্য শীঘ্রম। দেবী শ্রী শ্রী জগদম্বাকে অন্নভোগ নিবেদনের ইচ্ছা হলো রাসমণির, কিন্তু সেখানেও এক বিরাট বাধার সম্মুখীন হলেন রানী। উপযুক্ত দিনে মন্দিরে দেবী মূর্তি প্রতিষ্ঠার ব্যাপারে চিন্তান্বিত রাসমণি, কারণ বড়ই জটিল। রানী জাতিতে শূদ্র, তাই সেই আমলের প্রথানুযায়ী কোনো ব্রাহ্মণ, এমনকি তার নিজের গুরুদেব বা পুরোহিত এই মন্দির প্রতিষ্ঠায় যোগদান করতে রাজি হলেন না। দেবীকে অন্নভোগ নিবেদনের ব্যাপারেও একই মনোভাব পোষণ করেন তারা। রানী রাসমণি হাল ছাড়ার পাত্রী নন। তিনি মন্দির প্রতিষ্ঠা ও দেবী মাতাকে অন্নভোগ নিবেদনের ব্যাপারে শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের বিধান জানার জন্য অগ্রসর হলেন, কিন্তু কেউই রানীকে সঠিক পথ দেখাতে পারলেন না। শেষ চেষ্টা হিসাবে তিনি ঝামাপুকুরের চতুষ্পাঠী রামকুমার চট্টোপাধ্যায়ের মতামত জানতে চান। কালীপদ অভিলাষী শ্রী রাসমণি দাসীকে এবার আর হতাশ হতে হলো না। রামকুমার মশাই বিধান দিলেন, মন্দির প্রতিষ্ঠার আগে রানী যদি ওই সম্পত্তি কোনো ব্রাহ্মণকে দান করেন এবং সেই ব্রাহ্মণ মন্দিরে দেবী প্রতিষ্ঠার পর অন্নভোগের ব্যবস্থা করেন, তাহলে শাস্ত্রানুযায়ী আর কোনো বাধাই থাকবে না, ব্রাহ্মণরাও এই মন্দিরে প্রসাদ গ্রহণ করতে পারবেন। সেই যুগে কঠিন কঠোর এক সমাজ ব্যবস্থায় রামকুমারের এই বিধান কল্পনা করা যায় না। আর এই বৈপ্লবিক বিধান আপাত হতোদ্যম রাসমণিকে শ্রীবিগ্রহ প্রতিষ্ঠার ব্যাপারে আবারও উজ্জীবিত করে তোলে।
তিনি কুলগুরু রামসুন্দর চক্রবর্তীকে মন্দির ও জমি মন্ত্রের দ্বারা উৎসর্গ করেন। অবশ্য এই বিষয়টিকে নিয়ে একটু খটকাও রয়েছে, কেননা 1992 সালে আনা একটি মামলায় দক্ষিণেশ্বর দেবোত্তর সম্পত্তির ট্রাস্টি বোর্ড কলকাতা হাইকোর্টকে এই মর্মে জানাতো না যে রানী রাসমণি কোনো ব্রাহ্মণকেই দক্ষিণেশ্বরের মন্দির ও সম্পত্তি দান করেননি, মন্দিরের বিগ্রহগুলিকেও কোনো ব্রাহ্মণের নামে উৎসর্গ করা হয়নি। হতে পারে কুলগুরুকে রাসমণির উৎসর্গ করা সম্পত্তি লিখিত পড়িত হয়নি বলেই ট্রাস্টি বোর্ড ওই দাবি করেছিল। যাই হোক, শ্রী শ্রী রাধা গোবিন্দের পুজোর দায়িত্বে রানীর ব্রাহ্মণ কর্মচারী মহেশচন্দ্র চট্টোপাধ্যায় দাদা ক্ষেত্রনাথ চট্টোপাধ্যায়। কিন্তু কালী মন্দিরে মা ভবতারিণীর পুজোর দায়িত্ব নিতে কেউ এগিয়ে এলো না। শ্রী শ্রী রাধা গোবিন্দজির জন্য পূজক পাওয়া গিয়েছে, কিন্তু অতএব রানীমা রামকুমারকে এই পুজোর দায়িত্ব নেওয়ার জন্য অনুরোধ করেন এবং তিনি তা গ্রহণও করেন। যা অসম্ভব বলে মনে হয়েছিল, জগজ্জননী ভবতারিণীর কৃপায় অবশেষে তা সম্ভব হলো। এর আগে একটি ঘটনা ঘটেছিল। দক্ষিণেশ্বর মন্দির নির্মাণের কাজ শেষ হয়েছিল 1854 খ্রিস্টাব্দে। মোটামুটি 7-8 বছর সময় লেগেছিল। আশ্চর্যের ব্যাপার, মন্দির নির্মাণ পুরোপুরি শেষ হলেও এর প্রতিষ্ঠা হয়েছিল কিন্তু এক বছর পর। দেবী কালিকার পুজোর দায়িত্ব গ্রহণের ব্যাপারে রামকুমার চট্টোপাধ্যায় রাজি হওয়ার সঙ্গে সঙ্গে আর কালক্ষেপ করতে চাননি রানী। মন্দির নির্মাণের কর্মযজ্ঞ যখন জোর কদমে এগিয়ে চলেছে, সেই সময় রানীর জানবাজারের বাড়িতে বিগ্রহগুলির গড়ার কাজও হচ্ছিল। সেই কাজ শেষ হলে পাছে বিগ্রহগুলি ভেঙে যায়, তাই সেগুলি আলাদা আলাদা সেগুন কাঠের বক্সে সযত্নে রেখে দেওয়া হয়েছিল। এক রাতে রানী স্বপ্নে দেখলেন জগজ্জননী মা তাকে বলছেন, আমাকে আর কতদিন এভাবে আটকে রাখবি রাসমণি? আমার যে খুব কষ্ট হচ্ছে। যত শীঘ্র সম্ভব আমাকে তোর মন্দিরে নিয়ে চল।
আগেও রানী এক স্বপ্নাদেশ পেয়ে দক্ষিণেশ্বরে একটি সুরম্য মন্দির নির্মাণের অঙ্গীকার করেন। আবারও আরেকটি স্বপ্নাদেশ তাকে কালিকা দেবী শ্রী বিগ্রহ প্রতিষ্ঠার দিনক্ষণ স্থির করার ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আর এই দুটি অলৌকিক ঘটনা যে দক্ষিণেশ্বর মন্দিরের আধ্যাত্মিক মাহাত্ম্য অন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। বাক্সের ডালা খুলে রানী দেখলেন মা ঘর্মাক্ত, হয়তো শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। রাসমণি সিদ্ধান্ত নেন আর দেরি করবেন না। সবচেয়ে কাছের দিনটি ছিল স্নানযাত্রা। ওই দিনটিতেই নতুন মন্দির প্রতিষ্ঠা করা হবে বলে মনস্থির করেন রানী। সমস্ত বাধা বিপত্তি একে একে দূরীভূত হয়। স্বয়ং জগজ্জননী পথ দেখান। মন্দির প্রতিষ্ঠার দিন দক্ষিণেশ্বর জুড়ে সে এক বিরাট উৎসব, দরাজ হাত রানীর। মন্দিরে রঙিন আলোর রোশনাই। আগে শুরু হয়ে গিয়েছিল কালীকীর্তন, রামায়ণ ও ভাগবত পাঠ, যাত্রাগান। দক্ষিণেশ্বর, আড়িয়াদহ, কামারহাটি ইত্যাদি গ্রাম থেকে অসংখ্য মানুষ এসেছিল উৎসব দেখতে। কলকাতা থেকেও অনেকে গিয়েছিল। রানী রাসমণির আমন্ত্রণে দেশের নানা অঞ্চল থেকে ব্রাহ্মণরাও এসেছিলেন প্রতিষ্ঠা উৎসবে যোগ দিতে। মন্দির প্রতিষ্ঠার আগের দিনই রামকুমার চট্টোপাধ্যায় গদাধরকে সঙ্গে নিয়ে দক্ষিণেশ্বরে উপস্থিত হন। এই ঐতিহাসিক মহোৎসব উপলক্ষে রানী রাসমণি অন্নদান যজ্ঞেরও আয়োজন করেছিলেন। তার বিভিন্ন তালুক ও জমিদারি থেকে এই মহোৎসবের জন্য প্রয়োজনীয় সব জিনিসপত্র আসে। প্রতিষ্ঠার দিন ভোর থেকেই নহবতের মধুর ধ্বনিতে চারদিকে এক অন্য পরিবেশের সৃষ্টি হয়েছিল। সেই সঙ্গে শঙ্খ কাসর ঘণ্টার মিলিত মঙ্গলধ্বনি, নাম সংকীর্তন, মন্ত্রোচ্চারণ, হোম যজ্ঞ, দধি পুষ্করিণী, পায়েস সমুদ্র, ক্ষীর হ্রদ, দুগ্ধসাগর, তৈল সরোবর, ঘৃতকূপ, লুচি পাহাড়, মিষ্টান্ন স্তূপ, কদলীপত্র রাশি, অন্নদান যজ্ঞ অনুষ্ঠান সম্পন্ন হয়। এই উপলক্ষে রানীর কয়েক লক্ষ টাকা খরচ হয়। এই প্রসঙ্গে স্বামী সারদানন্দজি তার শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে লিখেছেন, যে সেদিন ওই স্থান দিবারাত্র সমভাবে কোলাহলপূর্ণ হইয়া উঠিয়াছিল এবং রানী অকাতরে অজস্র অর্থ ব্যয় করিয়া অতিথি অভ্যাগত সকলকে আপনার ন্যায় আনন্দিত হইয়া তুলিতে চেষ্টার ত্রুটি করেন নাই। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে উল্লেখ পাওয়া যায়, রামকুমারী সেদিন মা ভবতারিণীকে অন্নভোগ নিবেদন করেছিলেন। তিনি ছিলেন রাঢ়ী শ্রেণীর ব্রাহ্মণ। আরও কয়েকজন পুরোহিত তাকে সাহায্য করার জন্য সেখানে উপস্থিত ছিলেন। পুজোর হোমেও রামকুমার করেছিলেন বলে অন্যান্য গ্রন্থে উল্লেখ আছে। একদিকে যখন জনকোলাহল আর আনন্দের জোয়ার, অন্যদিকে অলক্ষ্যে আরেক দৃশ্য। উৎসবের শুরুটা হয়তো তিনি চাক্ষুষ করেছিলেন, কিন্তু তাতে সামিল হতে মন চায়নি। কেউ তাকে চেনে না, তিনিও কাউকে চেনেন না। গঙ্গার তীরে পোস্তার উপর আপন মনে ইতস্তত ঘুরে বেড়াচ্ছেন শান্তশিষ্ট ওই যুবক। এমনকি এলাহি খাবার দাবারের প্রতিও বিন্দু মাত্র আকর্ষণ অনুভব করেননি। সারাদিন অভুক্ত থাকার পর সন্ধ্যার সময় কাছেই বাজার থেকে এক পয়সার মুড়ি মুড়কি কিনে খেয়ে হাঁটতে হাঁটতে কামারপুকুরে চতুষ্পাঠীতে ফিরে এসে রাত্রি যাপন করেন। আশ্চর্যের ব্যাপার এই যে দক্ষিণেশ্বর মন্দিরের এই ঐতিহাসিক মহোৎসব যা তাকে এতটুকু আকর্ষণ করেনি, সেই তিনিই কিনা এই মন্দিরকে পরিণত করলেন এক মহাপীঠে। মৃন্ময়ী মা ভবতারিণীকে চিন্ময়ী করে তোলেন অনন্ত ভক্তি ও দিব্যোন্মাদ ভাবের মহাসঙ্গমে। তিনি অবতার শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। মন্দির প্রতিষ্ঠার মহোৎসব শেষ হলে রানী রাসমণি সৎ সাহসী ও শাস্ত্রজ্ঞ রামকুমারকে বরাবরের মতো মা কালীর পূজারী রূপে নিযুক্ত করেন। আর সেদিন থেকেই দক্ষিণেশ্বরে থেকে যান তিনি। কিছুদিন জ্যেষ্ঠ ভ্রাতার জন্য অপেক্ষার পর গদাধর আবার দক্ষিণেশ্বরে আসেন। ইতিমধ্যে রামকুমারের ভাগ্নে হৃদয়রাম মুখার্জি দক্ষিণেশ্বরে কাজের আশায় উপস্থিত হন। মামার সহায়তায় তিনিও পাকাপাকিভাবে থেকে যান। শ্রীরামকৃষ্ণের চেয়ে বয়সে বছর চারেকের ছোট হৃদয়রাম, যাকে হৃদে বা হৃদু নামে সম্বোধন করতেন। হৃদয়রামও তাকে মামা বলে ডাকতেন। দক্ষিণেশ্বর মন্দিরের বাইরের পরিবেশ এখন অনেকটাই পাল্টে গিয়েছে।
তবে মন্দিরের ভিতরটা সেই একই রকম আছে, ভাব গম্ভীর ভক্তিময়। মা ভবতারিণীর বেশবাস, পূজা অর্চনা, ভোগরাগ সব কিছু আগের মতোই। শ্রীমার বর্ণনা অনুযায়ী শ্রী শ্রী ভবতারিণী মায়ের শ্রী পাদপদ্মে নূপুর, গুজরি পঞ্চম, পাজেব, চুটকি ও জবা বিল্লপত্র, মায়ের বাহুতে সোনার বাউটি, তাবিজ ইত্যাদি। অগ্রবাহুতে বালা, নারকেল ফুল, পৈচে বাউটি, মধ্যবাহুতে তার, তাবিজ ও বালা, তাবিজের ঝাপা দোদুল্যমান। গলদেশে চিক মুক্তার সাতনের মালা, সোনার 32 নর তারাহার, সোনার মুন্ডমালা, মাথায় নানা রত্নখচিত সোনার মুকুট, কানে কানে কানবালা, কানপাশ, ফুলঝুমকো, চৌদানি ও মাছ, নাসিকায় নথ নোলক দেওয়া, ত্রিনয়নী, বাম বাহুতে নৃমুণ্ড অসি, দক্ষিণ বাহুদয় বরাভয় মুদ্রা, কটিদেশে নরকরমালা, বিমফল ও কোমরপাট্টা, সব মিলিয়ে অপরূপা জগজ্জননী। করুণাঘন দৃষ্টি তার, পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন অসংখ্য সন্তানের দিকে। আচ্ছা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর পরের ভাগটা পরের ভিডিওতে দেব, কারণ আরও অনেক ব্যাপার আছে দক্ষিণেশ্বর মন্দির সম্বন্ধে যেটা আমাদের কাছে অজানা। আমিও এত বিশদে জানতাম না। সুমন গুপ্তর লেখা থেকেই আমি এই অংশটুকু জানতে পারলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম, এবং সুমন গুপ্ত মহাশয়ের কাছে সেই জন্য আমি কৃতজ্ঞ।